নমস্কার, আমি তন্ময় রায়, বিলকান্দা 2 গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য, পার্ট নাম্বার 208। দুদিন পরেই ঈদ। সমস্ত মুসলিম সম্প্রদায়ের ভাইদের আন্তরিকভাবে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই। ঈদের আনন্দ সবাই মিলেমিশে উপভোগ করুক। এই ঈদ উৎসবের ঈদ সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থেকে আমরা সবাই শান্তিপূর্ণভাবে ঈদ পালন করি। মুসলিম সম্প্রদায়ের সকল ভাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর তার সঙ্গে সঙ্গে বাংলা নববর্ষ, বাংলা নববর্ষে বাংলার সমস্ত মানুষকে, আমার বিলকান্দা দুইয়ের সমস্ত মানুষকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আগামী বাংলা নববর্ষ প্রত্যেকের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসুক এবং প্রত্যেকে আনন্দমুখর হয়ে ভালোভাবে কাটাক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।